শুভ সকাল। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রীশ্রী গুরু গীতা। হৃদয়ে অবস্থিত অঙ্গুষ্ঠ পরিমাণ চিন্ময় পুরুষকে ধ্যান করিতে করিতে যে ভাবসমূহ স্ফুরিত হয়, তাহা আমি তোমাকে বলিতেছি, শ্রবণ করো। গোচরহীন, বুদ্ধির অগম্য, রূপ ও নামাদি বর্জিত ও নিঃশব্দ যে ভাব, হে পার্বতী, সেই ভাবকেই ব্রহ্ম বলিয়া জানিবে। কর্পূর এবং কুঙ্কুমাদি যেমন নিজের স্বভাববশতই সুগন্ধে ভরপুর, শীত গ্রীষ্ম যেমন স্বভাববশত প্রবর্তিত হয়, ব্রহ্ম তদ্রূপ শাশ্বত এবং নিত্য। নিত্য শ্রী গুরুদেবের ধ্যান করিলে দেহধারী জীবও ব্রহ্মময় দেহী হইয়া থাকেন। তাহাদিগকে পিণ্ডে, পদে এবং রূপে মুক্ত বলা যায়, ইহাতে কোনো সংশয় নাই। শ্রী পার্বতী বলিলেন, হে মহাদেব শঙ্কর, সেই পিণ্ড কি, পদই বা কাকে বলে, রূপ এবং রূপাতীতই বা কি, আমাকে তাহা বিশদভাবে বুঝাইয়া দিন। শ্রী শঙ্কর বলিলেন, কুণ্ডলিনী শক্তিকে পিণ্ড বলে, হংসকে পদ বলা হয়, বিন্দুই রূপ, আর পার্বতী রূপাতীতকেই নিরঞ্জন বলিয়া জ্ঞান করিবে।